নিশোকে আমি, ও আমার কো আর্টিস্ট, আমি নিশোর যেই জায়গাটা নিশো একটু একটু করে বানিয়ে নিচ্ছে, এই জায়গাটাও ডিজার্ভ করে। ও অনেস্ট ওর কাজের ব্যাপারে। আর অ্যাবাউট শাকিব খান, সে মানে তার হচ্ছে কি, মানে তার জন্মই হয়েছে একটা মানে সুপারস্টার হওয়ার জন্য। ওনার প্রেজেন্সই আসলে বুঝায় দেয় যে he is something else, someone very special. So উনি ব্লেসড টু মি। উনি ওনার মানে হয় না যে 50% ওনার দেখা বা ওনার সবকিছুতে উনি আগে ইয়ে হয়ে গেছে, এস্টাবলিশড হয়ে গেছে, এন্ড বাকি 50% ওনার এফোর্ট এন্ড ওনার কি বলে লাক, সবকিছু মিলায়। তো আমি এভাবে কম্পেয়ার করা যাবে না, দুইজনে দুইজনের জায়গায় ভালো করে, সবাই অ্যাডাল্ট। সো ব্যক্তি জীবনে যার সাথে যেই ঘটনা ঘটেছে, প্রত্যেকের যার যার নিজের দায়িত্ব নিজের, আমি জাজ করার কেউ নাই। বাট কখনো একটা মানুষের সাথে অন্যায় হলে তখন আমার খারাপ লাগবে ডেফিনেটলি। আমি একটা মানুষ, একটা মানুষের সাথে যখন আমি দেখবো যে এক্সট্রিম খারাপ কিছু হচ্ছে, তখন খারাপ লাগবে। কিন্তু সেটার জন্য আমি অন্ধভাবে কাউকে আমি জাজ করার কেউ না। তার মধ্যে ডেফিনেটলি এমন তো কোনো কোয়ালিটি আছে যে তার জন্য আসলে তার কাছের মানুষরা প্রত্যেকে তার জন্য অবসেসড। তো ডেফিনেটলি তার মধ্যে এরকম কোনো এক্স ফ্যাক্টর আছে যে মানে ওনার ওগুলা না দেখে মানে অন্য জায়গাতে আসলে ফোকাস করা হয়। সো এটা তো একটা বিশাল বড় একটা অর্জন বলে আমি মনে করি। Well, again, I might be wrong, but I felt this is kind of insecurity. আমি অনেক অ্যাটেনশন পেয়ে বড় হয়েছি। আমি যখন স্কুলে পড়ি তখন থেকেই আমি আসলে কি বলবো, মানুষের থেকে একটু এক্সট্রা মানে ফোকাসড বা একটু আমাকে এক্সট্রা প্যাম্পার, মানে এই জিনিসগুলো আমার কাছে it's very common. এটাই তো আমার পাওয়ারই কথা, মানে এটা তুমি পেয়েই আসতেছি এরকম একটা ব্যাপার। সেই জায়গা থেকে আমার যেটা সবচেয়ে বড় আমি ক্রেডিট, মানে আমি ব্লেসড যে আমার আসলে কাউকে নিয়ে আমি আননেসেসারি কথা বলি না, because I am not insecure about my personality, about.